কেরাইছে? হ্যাঁ, এই ঘটক সামনে কি? আচ্ছা বহেন।
ভালোই আছে।
আসছি আসছি আসছি। সকালবেলা এলেন, ঘটনা কি?
ঘটনা মানে হেরা তো যে মাংস কইছে না, আর মুন্সি মুল্লারা থাকবো।
হ্যাঁ, কনে মাংস?
মাংস কথা বলছে না যে লই বানিয়ে থেকে।
হ্যাঁ হ্যাঁ, লোক যাব একবারে ওই খাসি।
বুঝছো? অনেক মুন্সিরা কইতে কি জানো?
কি
কইতা যে একটা কিছু লই আয় যায়, এখন তো কাশি লই আয় যায়, কারণ আমরা মানে হ্যাঁ বয়ে থাকবো না, আমরা মানে সব কিছু আর না, কারণ মুন্সি, কারণ মুন্সিরা তো
এটাই তো মাংস কম হবে, এখান থেকে আনলে তো মাংসটা বেশি হবে পরিমাণটা।
এইটা না, মুন্সিরা তো একজনের ডিপেন্ড নিতে পারে, বুঝলেন কথাটা, বুঝলেন না? এটা তো
মুন্সি একজন, এই শোনো, মুন্সি একজন পাড়ায় দেবে না,
কাজী সাহেব কইছে আর কথাটা,
কনে
কাজী সাহেব
হ্যাঁ এনে যাবো দে, এনে রইব না, দেখবো না।
এই দেওয়ার
হ্যাঁ
আপনি গো জবাইকৃত হালাল মাংস মুন্সি দরকার হয়
হ্যাঁ, কারণ এটা তো
বিশ্বাস করতে হবে।
থাকবো ওই জায়গায়।
কাজী সাহেব কথাটা কইছে, কাজী তো মোল্লা না,
হ্যাঁ, যারা যেগুলা বাজারে বিক্রি করে ওই মাংসতে কি বিয়া চলে না?
তাহলে আমাদের তো
চলে কেউ খায় কেউ খায় না, এইটা
ও আচ্ছা, কেউ খায় কেউ খায় না। আমার কথা হলো ওই মুন্সি দরকারে থাকবো, উপস্থিত থাইকে দরকার মুন্সি নিজে জবাই করবো, সমস্যা নেই।
আর এই যে মুন্সি তো আলাপটার মধ্যে মুন্সিরা আছেন না, তারাও কথাটা কইছে।
হুম,
এখান থেকে মুন্সি রেখে আমরা করতাম, আমরা সব জায়গাতে পারবো, এমন কোনো জায়গা বাদ না যে মুন্সি কাজ করবো।
না না, এইটা না, একটা জিনিস আনিয়া হ্যাঁ যদি
যদি কলমান্দা যে কোনো মসজিদ, হ্যাঁ মুন্সি গো আর মৌলানা গো, আর ভিডিও দেখতে
মুন্সি বলা না এটা বিষয় না, মানে হেরা চাইতেছে খাসি এই জায়গায় এই না বানিয়ে।
হ্যাঁ না মানে তুমি আপনি দেখলেন কি
আচ্ছা অসুবিধা নাই। ঘটনা হয়েছে এই জায়গায় যে মাংস বানাইবো টানাইবো এগুলার ঝামেলা কেরা যাইবো?
মাংস
ঝামেলা লুকিয়ে আছে, আপনি খালি রং দেখবেন, কারণ এই হেমত আলীর তো হ্যাঁ সম্বন্ধী আছে না, তারাই
হ্যাঁ, হুম,
এটার কোনো এই ঝামেলাটার কোনো দরকারই ছিল না তো।
মানে ঘটনা হয়েছে কি শুনেন, আপনি তো বুঝতেছেন না বিষয়টা হলো আমার ঘাড়ে সম্পূর্ণ।
হুম
হ্যাঁ সম্পূর্ণ এটাই তো
এখন আমি এই মানুষ এই খাসি জবাই করার নিকে মানুষ খুঁজবার যাও, হাতে পায়ে ধরো।
খোঁজা লাগতো না, আপনার খোঁজা লাগতো না তো।
আরে ভাই ইংনা মুখে ঠিকই কয়, বিয়ার সময় যখন কামের সময় খুঁজা পাওয়া যায় না মানুষ, ফুলদা কাজের সময় কিন্তু আর মানুষ খুঁজা পাওয়া যায় না। এখন বিষয়টা আপনার কি পাচ্ছে?
সময় সময় মতো এই সময় যে খেতে কাজ আছে, ওর বুঝে বাজারে কাজ, ওর
হুম,
না
বুঝে ওই রুগী নিয়ে যাইতে হইব, ওর বুঝে ওই আত্মীয়ের বাড়ির সমস্যা দেখা দিয়েছে,
হ্যাঁ, হুম,
না, এই বিষয়ে
হ্যাঁ,
একটা না একটা সমস্যা দেখাই থাকবে।
কারণ আমরা যে কাজ করি আমরা তো বাজার মানে জানি না।
এই শুনেন শুনেন, আমি একটা কথা কই, আমি এই মানুষ নিয়ে খেলে আই, মানুষ নিয়েই আমার কাজ, মানুষের লগে ওঠা বহা চলাফেরা, যে জরিপ
ওইটার তফাৎ আছে।
হুম
ভাই আমি কালকে সকালবেলা হ্যাঁ কাম করমু, আল্লাহর কসম খুদার কসম দিয়ে কয়, পর দিকে কয় ভাই আমার কাকা জেঠা মরছে, মিছা কথা কয়, আমি পূর্বার গেছিলাম, এ এলো মিছা কথা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে মানুষ কয় না যে জামাইরে কইন খাসি কিনা আনুক আমরাই জবাই টবাই করে দেবো, ভাই ওই কামের সময় খুঁজা পাওয়া যায় না।
হুম
শুনেন আমি আর পরিষ্কার কথা কই, আমার যে মামা শ্বশুর আছে এই এলাকায় যত আমাগো হিন্দু সম্প্রদায়ের যত বিয়ে হয় মামা শ্বশুরে কই, মামা শ্বশুর খাসি মাংস এনে দেয়।
হুম হ্যাঁ
এখন আপনাদের ইসলাম মতে বিয়া, এই মামা শ্বশুর একজন মৌসি মৌলানা নিয়ে ওই কষাই দিয়ে নিয়ে জবাই করে ওরাই বানিয়ে টানে মাংস একবার প্যাকেট করে দিয়ে দিব, এই ঝামেলাই নাই, বুঝছেন?
হ্যাঁ এই তো না আচ্ছা তো
ওই মৌলানা সাহেব দিয়েই করাইব, যার যার মতে।
হ্যাঁ ঠিক আছে,
যেমন হিন্দুরা জবাইকৃত খায় না, খায় বলি, তাহলে তাকে নাকি বলি। আর যারা মুসলিম তাকে যে জবাই করে, তাকে যে আপনার যে নিয়ম, এই নিয়মই, কোনো সমস্যা নাই।
তারা এইটাই তো কথা।
আর এটা নিয়ে কোনো চিন্তা নাই। আমি খাসি বা এই জায়গায় এই নাই ঝামেলা, হে আঠে যাও কি ন, হেগুলা আবার গাড়ি করে ব্যবা করবো নিয়ে আইবো,
হুম
এই কথা হেডে ঘুরে ঘুরে
হ্যাঁ হে ই ঝামেলা, তাই না?
আরো তিনজন নিয়ে যাও বাজারে,
হ্যাঁ আরো
ঘুরে মাংস আনলে হেডে ঘুরে হেডে হেডে লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে আমি এনে দেখা যাব যে মাংস একটু বেশি পামু, কিন্তু ওই বেশি পাওয়ার কোনো দরকার নেই। কে লিগে আমি আনুম ফ্রেশ মাংস দেখে,
বুঝলি।
মানে বোট্ট নয় ডাইরেক্ট
ফ্রেশ মাংস, আর কোনো আজে বাজে কোনো জিনিস নাই, ঠিক আছে?
ঠিক আছে
ফ্রেশ মাংস দরকার 10 কেজি জায়গায় আমি 20 কেজি খাবো।
এখানে ভরে যাবো আরো 5 কেজি।
আহার বুড়ি যাইবো, ই যাইবো, আবি জবি জঙ্গল মঙ্গল ইংনা দরকার নাই,
ওই 5 কেজি মাংসের দাম কত? আরো 6000 টাকা নাই এখানে।
ভালো একটু খান তাও ভালো, বুঝছেন?
ঠিক আছে।
আহান
ঘুরে 5 কেজি যাইবো না?
হুম
হ্যাঁ, তাহলে এখান তো আমার তো আর ভোট দিতেছে না মাইপে।
বুদ্ধা দিতে
হ্যাঁ
আমরা যেটা অরিজিনাল মাংস এটাই দিয়ে দিব।
বুঝছি তোমারটা বুঝছি।
হ্যাঁ বুঝছেন, ফ্রেশ মাংসটা আমরা নিমো, এই আর কি হিসাব।
হ্যাঁ, তাহলে আমার লাভ কোনটা?
আমার দরকার দেশটা বেশি যাক।
আচ্ছা তাহলে এটা করে মারলে মুন্সি একজন থাকবো সাথে নাকি তা আপনার
এখানেই মুন্সি
হুম হুম,
সাথে থাকবে।
পাওয়া যাবে।
হ্যাঁ মুন্সি আছে না, হে
হুম
এখানে কষ্ট করে লাভ।
জায়গার মুন্সি আছে না, দরকার এই জায়গার মুন্সি যদি যায় তাও যাবো, সমস্যা নাই। এখন কেম বাকি ছেলে কয় তারিখ আইতেছে এটা কোন?
সেরা আইতাছে সবার
সভা কয় তারিখে?
সভা কয় তারিখে
সভা পুজো 12-13 দিন আছে।
আমি তো জানি না ঠিক।
না আপনাকে সভা কয়দিন আছে এটা কোন?
এটা হুজুরের লোক কয়দিন আছে?
এই আমার লগে কথা কইছি না, উল্টা পাল্টা কইবেন না।
না না ঠিক আছে না,
ঘটকরা কোনোদিন সত্য কথা বলে না, একটু ফেসাই
হ্যাঁ
আরে না না
ফেসাই বলে। হ্যাঁ, যে এই যে হয়ে গেছে, নাহলে তো পার্টি আগে।
এই যে শুনেন, এই যে আজকাইছে কথাটা কই, আমি এই যে ওই যে ওনে যে মিটিং এ বইলেন যে ইয়ে মুরব্বী যে কথাগুনা কইলো চোখটা বুঝা, এই দুই মুরাই বিয়ে দেওয়া লাগবো, সে ছেলের নিকা সোফা সেট ফার্নিচার এইনা বলে ব্যবস্থা, এইনা কি করা উচিত ওই জায়গায়?
হুম না
হ্যাঁ আপনি কি তাই কইছিলেন?
না আমি আমি কইছি না, আমি কইছি যাক
এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছে, দেশ বিদেশের মানুষ ওনার কথাবার্তা। তো ওনার কি একটু চিন্তা হলো না যে আমি কার সামনে কথা কইতাছি?
ঠিক আছে।
হ্যাঁ, তো এটা তো সারা বিশ্বে এই জিনিসগুলো দেখতেছে। তাহলে
এটা বিয়া শাদির মাঝে কি তার দেওয়ান টেওয়ান লাগে, এটা বেড়া দিব, বেড়া বুঝতো না, এটা আমরা কোন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, ছেলেরও কি দেওয়া প্রয়োজন, এটা ধারণা রাখবো না।
হুম হ্যাঁ দেওয়ান লাগতো।
আপনাকে তো এই যে কাবিন নামা যে করে, এটা তো উপস্থিত ছেলের এলো হ্যান্ড ওভার করতে হবে।
এটা তো সারা দিব সারা
হ্যাঁ, তাই না? হ্যান্ড ওভার কইরা তারপরে
কাগজ
ওটা কাপড় সাপড় তো কিছুই না, কাবিনের টাকা, কাবিন কাবিন নগদ দিব,
কাবিনের টাকা কত হয়েছে? নগদ দিয়ে দিবেন? নগদ
কাবিনের চেহারা তো
তাহলে খাতা পত্র থাকলে তো হইব না, নগদ ক্যাশ দেওয়ার লাগবো।
খাতাপত্র লব নাকি নগদ দিব?
না, নগদ কি দিয়া লাগে,
হ্যাঁ, তাহলে কি হলো এটা?
তাইলে
নগদ কি দিয়ালা,
তাইলে নগদ তারপরে হচ্ছে চাইতেছে ফার্নিচার, তারে হীরা জহরত মণিমাণিক্য।
এনে চিন্তা করার দরকার ছিল, চিন্তা
হুম
নগদ যদি আগে ধনী ধর্মিত হয়
করার দরকার
হুম হ্যাঁ, এটা গরিব মেশের বিয়া আমরা সামাজিক ভাবে
তাহলে সেই বেড়া দিতে পারে, মানে তো আমরা তো
যে বিয়ে দিতে পারে না, 10 জনে মিলিয়ে সবাই এটা
যেভাবে যা পারি তাই।
হ্যাঁ
দিতেছে, এটা আমাদের সহযোগিতা। এখানে চাওয়া পাওয়ার যে অন্য যারাই কথাগুলা বলছে এগুলা কিন্তু ঠিক বলে নাই।
এটা ঠিক। চাওয়া তো এটা কইছি কইছি ক্ষমতা বেড়া যে একটা কিছু দিব, এই ক্ষমতা তো তার নাই।
আর তাদের কথা ছিল কি জানো? তাদের কথা ছিল যে হ্যাঁ বিনয় এই উদ্যোগটা নিছে, হ্যাঁ ওই ওনার মেয়েটারে বিয়ে দিতেছে, যেভাবে সহযোগিতা তারা আরো করা যায় কিভাবে, হ্যাঁ ওই কথাগুলো বলার দরকার ছিল।
না ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এরা ওই কথাগুলো না বইলা এরা উল্টা কথা বলতেছে, এই বিনয় দিতেছে বিদেশ থেকে ইয়ে করতেছে এই সেই, কিন্তু এইগুলা কিন্তু অ্যাকচুয়ালি এইগুলা ঠিক হয় না এই কথাগুলা বলা।
না
আপনি কি আসলে সত্যি কইছিলেন যে ফার্নিচার বানিয়ে দিচ্ছে, খাট পালং বানিয়ে দিচ্ছে?
না, আমি কইছি কইছি যে বিয়া শাদির মধ্যে 10,000 মতো এটা তো বুধ হ্যাঁ দিব, এইটা এই কথাটা আর কি, আমি এই কইছিলাম।
হ্যাঁ, তাহলে এখন ফাইনাল কথায় যাই। ছেলে আইতাছে 10-12 দিন পর নাকি?
হুম
10-12 দিন। হ্যাঁ, আচ্ছা, ছেলেরে ফোন দিছিলেন?
হুম দিছি
হ্যাঁ, আইব কবে?
মানে ফেরা তো আইসি পারি, মানে হ্যাঁ বড় ভাই গেছে যে ঢাকা বেড়ানি গেছে গা।
সারা বাড়ি পড়ছে? ও ও ও, মানে ওই ছেলে পড়ছে, ওই বড় ভাই বেড়াইবার গেছে।
বেড়ানি গায়ে তো তার সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবার মধ্যে আইবো, মানে বড় ভাইরে ছাড়া বিয়া করবো না। বুঝছি বুঝছি বুঝছি।
ইয়ে বাবুন ওই তো কতদিন আগে দেখলাম বাড়িতে,
হ্যাঁ আয়া গেছে, হ্যাঁ হ্যাঁ শহরে বাদে এই নতায় হ্যাঁ শ্বশুর বাড়ি
কয়দিন আগে তো আইছিল? এই কয়দিন আগে আইছিল তো, ওই বাবুল আইছিল না?
হেলা
হ্যাঁ,
মানে হ্যাঁ আইলেই
আচ্ছা, তাহলে ওরে তাড়াতাড়ি আইবার কন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সাথে দেয়া ওরা এমনি না তোমার সাথে তোমার সাথে
কারে? আমার লোকে আর দেখা তো হইছে, আমি তারপরে এমনি দেখা করব, সমস্যা নাই।
অনেক। হ্যাঁ
ওর বাপের লোক আমার কথা ছোট বলা ওনার লগে আগে কি কম বোঝেন
এইটাই
এটা লাগে এখন কি তার কোনো
না, ও লজ্জা পাই এমনি।
এইটাই ঠিক আছে, কাশেমের সাথে দেয়া।
তো আলাপ নাই জানি।
হ্যাঁ, কাশিমের লগে কথাবার্তা কম ও।
তাহলে কি কাশেমের সাথে খায় না এখন?
ও মা একান
এখন এই
একসাথেই তো, বাবুন কি পৃথক,
না একান
এই আর আরেক কথা কই, আরেক কথা কই, আরেক কথা, সত্য কথা কইবে না?
একসাথে সবাই আছে। হ্যাঁ, তাহলে ঘর বাড়ি নাই কি?
এই ওই যে ঘর বাড়ির ব্যবস্থা কি?
ঘর বাড়ি তো কইছে বাদে সময় হলে বানবো।
হ্যাঁ?
মানে একটা ঘর তো আছে, সালা ঘর আছে না?
এখন তো আর ওই ওর মায় সৎ মা থাকি ঘরে, ওই ছোট ঘর ভাঙ্গা চুরে, ওর মধ্যে তো আনা সম্ভব না।
মাটি হের মতোই গরুতে যে ইয়েটার মতো, ইয়ার মতো, যে সইয়ের মতো।
কোঠার মতো। মানে ওই জায়গায় কি দুইজন থাকার বউ?
হ্যাঁ, হেরা থাকবো এই ঘরে।
কোন ঘরে?
পশ্চিমে ঘরে সালা ঘরটা।
ও, পশ্চিমের ছাপড়া ঘরে। তে ঘর তুলবো কবে?
ঘর তুলবো কইছে দাওয়াটা তুললে, দাওয়াটা তুললে।
সুবিধা করে তুলবো আর কি।
এই দাও মারি মানে যে ধান টান কাটার পরে কইছে।
এখন তো ক্ষেত কলা লাগাইছে, ফসল উঠলে পরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বৈশাখ মাসে তো ভালো একটা ইনকাম, বড় বড় ছেলের হইলো।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। যাক যা মানে উপরালায় যা করে তাই।
গরিব মানুষ দেখতে চলতে।
তাহলে এখানে ফাইনাল আলাপ হলো কি, আপনার এই তরফ থেকে একটা মুন্সি লইয়া যাব, লইয়া যাবো ওই কলমাকান্দা।
হ্যাঁ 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 হ্যাঁ
মুন্সি উপস্থিত থাইকা মাংস জবাইকৃত মাংস লই আইব, ফ্রেশ মাংস কিনা, ওই মাথা মুতা কলজা মুলজা না দরবাদ।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা
ঠিক আছে, এটাই আমার কথা ফাইনাল। আমি ভাই এই ছাগল কিনবার আঠে যাওয়া, সেই ছাগল আইনা হেকমত বাইরে বেঁধতে বান্ধা থোয়া, আগামুতা আবার 2 দিন পর হেই নিয়ে কাটাকাটি নিয়ে কত।
না, এটা গভের মাঝে মৌলানা আছি না, মৌলানা এলে দেবেন, ঠিক আছে।
ইয়ে ছিল, আজিমুদ্দিন ছিল,
আয় আয়, হ্যাঁ, কারণ
আজিমুদ্দিন
দিয়ে দেন,
তারাবি
আচ্ছা অসুবিধা নেই, এক যে কোনো মৌলানা সব গেলেই চলবো, সমস্যা নাই।
কারণ
ভাত খাইছ?
চিল্লাই কেরা রে, চিল্লাই কেরা বেড়তে ঘটক আইসে চিল্লাই বানছে।
মানে এটা
খাও না রে, তারপরে এটা কোনটা পা
মানে কইতাছে কাজী সাহেব সরি কইতে কয় আপনি যে এই যে মালিক বিয়া দিব এনে যে কথাটা কোন গা, যদি তারা কাশি লইয়া হ্যাঁ যা মানানি উনানি আপনারা করবেন, আর যদি তারা সেই বাজার তাহলে একজন মৌলানা।
ওয়ানোর করে দা
এখনে আপনি কই জায়গার থেকে, আপনি কই যে এই জায়গার যারা মৌলানা, যে মৌলানাটার
বস্তা তো লাগবে,
হ্যাঁ হ্যাঁ
কথা সবাই শুনবো, ওই মৌলানারে নিয়ে যাবো আমি কলমাকান্দা,
দুইটা বস্তা লো, দুইটা
ঠিক আছে
উনি যাইয়া যা করবো তাই।
ঠিক আছে, কারণ কাজটা যখন করবেন যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারো মনে যাতে
আপনারা
সুন্দর তোমরা কাছে, তোমরা যত ভালোভাবে
কোনো
হ্যাঁ হ্যাঁ
সহযোগিতা করবা, উল্টা পাল্টা না
হ্যাঁ
আপনার
বলবা, তাহলে সুন্দর হইব,
হুম আমার কথা হলো কারো মনে
হ্যাঁ আপনারা
তাহলে তার সাথে সহযোগিতা হইব।
জানি, এই কারো মনে জানি সন্দেহ না হয় খাসির মাংস কি এটা কি বলি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটাই সন্দেহ, এটা আসছে ভালো হয়েছে
দেয়া না জবাই করা, এটা হালাল না হারাম।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা পরিষ্কার কথা।
সন্দেহটা। হ্যাঁ,
একদম।
আমি ওই যে আমি সাইদুর ভাই নগর কইছি, ভাই এটা খুব সেন্সিটিভ জিনিস।
এটা তোমরা
সন্দেহ রাখে কোনো কাজ করতো না।
হ্যাঁ
আমাদের কোনো আমরা কেউ কেউ খায়া লাইনি আমরা ওইটাও
হ্যাঁ হ্যাঁ
হয়তো আগে তো অনেক হয়েছে, এখন একটু পরিবর্তন হইতেছে।
না, এই শোনেন, মানুষের যুগের সাথে অনেক কিছু পরিবর্তন হয়, তাই না?
এই যে অনেক মুন্সিরা মৌলানারা
ঠিক
হইতেছে মানলাম, কিন্তু আপনার ধর্মটারে তো একটু সম্মান দিতে হবে।
যে খাওয়া যায় না।
হ্যাঁ
যেহেতু একটা বিয়া শাদী একটা পুণ্যি কাজ, তাহলে আমি মাংসটা জবাইকৃত একটা আলেম দেয়া বা ই দেয়া মৌলানা দেয়া কইরা
হুম ঠিক আছে
হ্যাঁ, তোমাদের ধর্মীয় সহি সালামত করো।
খাওয়াটা উচিত।
হ্যাঁ
এটা আবার সাইদুর ভাই কিন্তু বারে বারে কইছে যে বিনয় এটা কিন্তু খুব সুন্দর করে করে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে।
তাহলে অসুবিধা কি? অসুবিধা নাই। আপনারা এখানে যে মৌলানারা পাঠাইছে, এরা কইবেন, আপনাদের মধ্যে যে একজনকে পাঠাইবেন, কলমাকান্দা কসাইখানায় যাইবো, যে ওনারাই বাড়িটা নিয়ে প্রস্তুত করে দিয়ে দেবো, উনি উপস্থিত থাইকা দরকার, উনি উপস্থিত তারে ই করবো, জবাই করবো, সমস্যা নাই। ঠিক আছে? আচ্ছা, আর তাহলে বিয়া মোটামুটি 10 থেকে 12 দিন, এই তো কনফার্ম?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই, একটু চা বিস্কুট করো। এই আইছে ঘটক সাহেব আইছে। হ্যাঁ, ঘটকের একটা ব্যাপার আছে, চা বিস্কুট খাইয়া যান নাকি? হাই রে হাই, লুঙ্গি টানাটানি রে, কি করমু রে বাহিনী রে। স্যার, লুঙ্গি খুলিস না রে। হাই, আরে বাত আন, বাত আন নইছি রে মেলা। এই যা, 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 যা। হাই, হাই রে। তেরে, এই, আখে, চা খেয়ে যান। কে? এই, চা খেয়ে যান। ওই যে রেডি, ওই যে, ওই যে, ফুলদা। ওই যে, ওই যে রেডি করছে, যে আইনা দেন। এই ঘটক সাহেব, সকালবেলা হ্যাঁ চা না খাইলে মিশে কবো কি, খালি মুখে যাইতে নাই। বিয়ার সাথে যাক, তারপরে অন্য কথা। হ্যাঁ রে, এই যে দেখেন না, লঙ্গি মঙ্গি ছিঁড়া, আমার কি করবানছে? স্যার, ঘটক আইছে রে, মান সম্মান যাইব। যান, যান, যান। যান। হ্যাঁ, আমরা চা খাই না, আপনি খান। ঘটনা হয়েছে কি ভাই, এই যে আপনারা যেটা মনে করেন হালকা পাতলা, যখন এক কথা কইলাম ইউটিউবর, এগুলা ভাই চলে না। আমাগো কথা ভাই, মনে করেন আমাগো জান প্রাণ শেষ হয়ে যায়, কিন্তু কথা ভাই কথা।
কথা ঠিক।
বুঝছেন? তে এই ডেটের বিষয়টাও 100% কনফার্ম হইয়া ডেটটা আমার দিন। হ্যাঁ, আচ্ছা। দেই এটা। দেই। কে দাও?
হ্যাঁ, এটি তোমার টাকা নাকি?
আমি 50 বার করে কবেনছি। আর একটা বার একজন আরেকজনে কিছু করবি দেয় না। এই যে মা।
এই, দুঃখ পাইবা না।
এই আজকে এক দিদি আমাকে সবাই রে কিছু কিছু টিহা দিছে, তে তার মধ্যে আমার হাসুরি রে কত জানি দিছে,
হ্যাঁ। এটা আমি জানি না।
সবাই রে ভাগ করে দিছে 2000, আর 2000, নিপার লিগাও 1000, না 2000ই না, সরি 2000 দিননি, আর ম্যারেজ ডেতে দিন
ওরে বাহ। কোন দিন আজকে?
না
কোন দিন? কয় তারিখ?
3 তারিখে। আমরা ম্যারেজ ডে যাই না, কিন্তু বিয়ার্সরা ঠিকই ম্যারেজ ডে মনে রাখছে।
আজকে 2 তারিখ।
হ্যাঁ, 3 তারিখে ম্যারেজ ডে। <coughs> ইয়ে নিপার এক দাদা আমেরিকা থেকে পাঠিয়ে দিছে।
কিতা আড়াইছে?
নিপার লিগা, আপনার লিগা, আমার লিগা, হিকমত ভাইয়ের লিগা, সবার লিগা টাকা পাঠিয়েছে।
কিতা
কি খুশি,
খুশি তো তুমি, খুশি তুমি।
এই যে
বায়ানরা যে ফাড়া, তো বায়ানের জন্য কিছু করো।
বুঝলাম না।
তো বায়ানরা ফাড়াইতেছে, বায়ানের জন্য কিছু করবা না?
আমার তো একটা আদর থাকবো, আমার হাসুর হসুরের বাড়ি, হ্যাঁ একটু দেখা সাক্ষাৎ করবো এই আর কি। তাহলে শুনেন, আগামীকাল আপনার ছোট ছেলের বউয়ের নিপার ম্যারেজ ডে।
কি আয়োজন?
ম্যারেজ ডে বুঝছেন?
না, আমার ইংলিশ বুঝি।
ম্যারেজ ডে বুঝেন না? জীবনে বাপের লগে কি করছেন তো একদিন ম্যারেজ ডে করছেন? আচ্ছা শোনেন, এই যে শাড়ি পইরা, হ্যাঁ চূড়া পইরা, তারপরে এই যে
কিবা করার লাগে ড্যান্স দেওয়া লাগে, Happy marriage <laughs> নাকি?
কি জানি করে হ্যাপি হ্যাপি নাকি জানি কই নাকি না? আচ্ছা হ্যাঁ, মানে কনে করবেন? হ্যাঁ করবো কনে?
কিতা আমি কিন্তু বুঝতেছি না, বাঙ্গা খাও।
এই
না, এটা জীবনে দেখা নাই, তুমি বোঝা দাও
বিবাহ বার্ষিকী বুঝেন না? হে বিবাহ বার্ষিকী
অনেক কিতা হয়েছে এটা কিতা করবা?
কিটা করো,
খরচ করবেন না না?
খরচ তো বুঝছে না, কোন ধরনের কিতা করবা, কিতা এটা কিতা এটা কইতা না।
এটা কি কি আয়োজন করার লাগে লাগে কিতা কিতা ওইটা
আমি জামাই মানুষ, আমি কমকে এটা হলো আপনার পোলা আপনার বউ ইংল্যান্ডে গালাপ পারেন, কি করবেন না করবেন, মানে এই জায়গায় করবেন না হরিণ ধরা করবো।
না তো জানো না, মারো তুমি বুঝা দাও।
আমার মনে হয় তো সম্ভবত হরিণ ধরা করবো। কালকে আমার নিমন্ত্রণ দিয়ে দিচ্ছে, গেছিলাম না?
যাও করো গা, যা না করো করো।
আচ্ছা কি করলেন বুঝি না, জোরে কন।
আমি জানি না তোমরা কিতা করবা।
তারপরে আপনার মেয়ের কথা কি জান করলেন?
আমোদ করলে আমোদের শেষ আছে না।
আপনার ছেলে সরকারি চাকরি করে,
ইয়েটা ইয়ে সুদা না কিতা?
আপনার ছেলের বউ সরকারি চাকরি করে, তাকে টাকা পয়সা আছে, তারা ম্যারেজ ডেকে আরো কত কিছু আছে, তারা শেষ নাই।
বেহেরি আছে, বেহেরি আছে,
হ্যাঁ
বেহেরি আছে নাই আমার।
তাহলে তারা করুক, আমাকে করে না ওকে, আমাকে তো এত টাকা পয়সা নাই, বুঝেন নাই?
ভাত খাবা না?
খাও, খাও, খাও।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, খিদা লাগছে। এই যে শুনেন মা, এই যে শুনেন।
হ্যাঁ, এটা নিবা না, থাকবো না, টাঙ্গা বলিলাম।
এটা, হ্যাঁ, টাঙ্গে বললে চলবো।
হ্যাঁ?
টাঙ্গে বললে চলবো।
খাবার চুবড়ে তো পড়ছে।
খাবার দেন মা, খিদা লাগছে। আগে আমার হসুরের ম্যারেজ ডে কইরা নমু, তারপরে নিজের ম্যারেজ ডে। ডিমের বড়া দিয়া হাসুরি দিছে ভাত। কালকা বলে ম্যারেজ ডে করবো কপুকাত। <laughs> ওনে যা, ওনে যা, পরে, পরে আহিস নি। হায়, হায় রে। খেতে, খেতে, খেতে। যা, যা, যা। পরে, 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 পরে আয়।
না, খাবি না, ইয়া দে, লা হাওলা তার তোমারে দিয়া না।
আমি সাইজের কথা পছন্দ করি না। সাইজের কথা ভালো লাগে না।
সাইজের কথা।
না, বউ ম্যারেজ ডে করবো না বা করবো না, দেখো।
ভাবতাম কি তা?
বাড়া।
সুমন। সুমনে বউ সুমন আজকে এরবো। এন্দা আইবো না, না?
মানে আজকে আইবো কিনা, জানা তো।
হীরা দত্ত সান কি তো তার যাওয়া আসা বাড়িত করছে না, ইয়া শ্বশুর বাড়ি যাওয়া আসা বাড়ি।
যাবেন, যাবেন।
আইরো বা তোমরা।
হ্যাঁ। আজকে মারে একদিন 2000 টিয়া দিছে, সবাই দিছে, টোটাল উনি দিছে 12,200। আমার নিগা, আখির নিগা, মার নিগা, নিভার নিগা, হেকমত ভাই নিগা। 2000 টাকা পেয়ে কি যে খুশি, বাবা রে বাবা। খালি সারাদিন সকাল থেকে খালি আশ পানছে। তো যাই হোক।
তো ওখানে 2000 টাকা হাইয়া খুশি হয়েছে, কারণ আরো তো অনেক কিছু আছে।
আর কি আছে?
কেন? এই যে আমার বোন চিনি দিব।
বোন চিনি দিব, বাবা রে বাবা, বোন চিনি, বোন চিনি বানাইছে, বোন চিনি। বোন বানাইছে। কেরা গো? আপনার বোনটা কেরা? আপনার এত কিছু দিব কেরা?
সেদিন রাত শুনছো না?
ও, হেই বইনে দিব। স্যার দিবেনে। আমার ওখানে একটু দিয়েন।
কেউরে দিতাম না। আমার বোন চিনি ওর কই।
মানে হেরে যে দিব, হ্যাঁ, কেউ দিব না।
না।
ভালো। তো মা সকলরা, হিকমত ভাইয়ের মেয়ের বিয়ে মোটামুটি আর 10-12 দিন আছে। ছেলে এসে পড়ছে, ওর বড় ভাই আবার ঢাকা আছে। মানে বড় ভাইরে ছাড়া তো বিয়ে করবো না, কারণ চাকরি করে তো। এই, এই, ঘরে গেল।
ও তো 10 দিনের ছুটি পরে আইবো, মানে 10 দিন পর ছুটিতে আইবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেকমত ভাইয়ের মেয়ের জন্য একটু আশীর্বাদ করেন মন থেকে, গরিব মানুষ বেচারা, মানে একটা জায়গায় যায় মেয়েটা দিলে যেন একটু শান্তিতে ঘুমায়। তো বিদায় আজকের মতো।